আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আমাদের মধ্যে অনেকজনেই মডেল টাউন কিংবা রেসিডেন্সিয়াল এরিয়াতে প্লট কেনার জন্য ঘুরে থাকি। কেন? সেখানে আসলে রাস্তা নিয়ে কোনো ঝামেলা হয় না এবং পেপারস নিয়েও কোনো ঝামেলা থাকে না এবং খুব সিকিউর একটি এরিয়া হয়ে থাকে, যার কারণে এই সকল মডেল টাউনে প্লট আমরা অনেকজনেই কিন্তু খুঁজে থাকি। ঢাকা সিটিতে যতগুলো মডেল টাউন কিংবা রেসিডেন্সিয়াল এরিয়া রয়েছে সেগুলোর প্লটের প্রাইস মানুষের বাজেটের বাহিরে চলে যাওয়ায় তাই অসংখ্য মানুষ এ নিয়ে কিন্তু নিরাশায় আশায় কিংবা ঘুরে থাকি যে আমার বাজেট অনুযায়ী আমি কোন মডেল টাউনে একটি প্লট পাবো। তো তাদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি বাংলাদেশের ঢাকা সিটির সবচেয়ে কম দামে অর্থাৎ রেসিডেন্সিয়াল এরিয়াতে প্লট পাওয়া যায়, সেটা হচ্ছে আমুলিয়া মডেল টাউন। তো আজকে আমরা এই আমুলিয়া মডেল টাউনের একটি ছয় কাঠার অসাধারণ দক্ষিণ ফেস প্লট দেখাবো। এই মডেল টাউনের রোড নিয়েও কোনো ঝামেলা নেই, প্লটের পেপারস নিয়েও কোনো ঝামেলা নেই, যার কারণে সবচেয়ে কম দামে ঢাকা সিটিতে এই মডেল টাউনে প্লট পাওয়া যাচ্ছে। ই ব্লকের দুই নাম্বার রোডে ছয় কাঠার একটি প্লট, দক্ষিণমুখী প্লট। আর এই প্লটটি আমার এত ভালো লেগেছে যে প্লটটির রোডে আপনাদের যদি আমি একটু দেখাই, দেখেন আপনারা বুঝতে পারবেন যে এটা ঢাকা সিটির কোনো রোড বা প্লট বা একটি রেসিডেন্সিয়াল এরিয়া। মনে হচ্ছে যে এত সুন্দর গুছানো, শান্তশিষ্ট, নিরিবিলি। আর আপনারা শুনলে অবাক হবেন, আমার এই চ্যানেলের যেই সকল ভিডিও আমি হেল্পফুল ভিডিওগুলো দিয়ে থাকি সব এই মডেল টাউনেই আমার শ্যুট করা। কারণ আমার মতে ঢাকা সিটিতে সবচেয়ে মানে শান্তশিষ্ট নিরিবিলি এই ডেমরা থানার মধ্যে মনে হয় যে এই এলাকাটা বা এই মডেল টাউনটাই রয়েছে। তো আজকের এই প্লটটি আমাদের property Dekho B D dot com ওয়েবসাইটেও রয়েছে, চাইলে আমাদের এই ওয়েবসাইটটি ভিজিট করে আরও কিছু মডেল টাউনে প্লট রয়েছে সেগুলো দেখে আসতে পারেন। দর্শক, আজকে আমরা যে প্লটটি দেখাবো, এই যে আমার হাতের যে পিছনের প্লটটি দেখতে পাচ্ছেন, এটাই সেই প্লট, ছয় কাঠার প্লট। আর এই অসাধারণ প্লটটি কিন্তু একদম বাউন্ডারি করা এবং একজন অলরেডি কিনেছে, তিনি টাকার প্রয়োজনে বিক্রি করে দেবে। তো বলে রাখা ভালো যে ঢাকা সিটিতে যতগুলো নাম করা মডেল টাউন রয়েছে, যেমন বসুন্ধরা, তারপরে আমিন মোহাম্মদের গ্রিন বনশ্রী, আরও কিছু ঢাকা সিটিতে রয়েছে, কিন্তু সেই সকল মডেল টাউনগুলোতে কিন্তু জমির দাম এত বৃদ্ধি পেয়েছে যে বেশি রকম দাম হয়ে যাওয়ায় সেখানে অল্প আয়ের মানুষ কিন্তু মডেল টাউন বা রেসিডেন্সিয়াল এরিয়াতে প্লট কেনার কথা চিন্তাই করতে পারে না। অথচ তারা শুধু একটু চিন্তা করলেই হতো যে আমুলিয়া মডেল টাউনটাতে আজকে যে প্লটটা দেখা, অর্থাৎ পানির জমির দামে এখানে মডেল টাউনে প্লট বিক্রি হচ্ছে এবং আজকের এই প্লটটি দেখাবো। তো আমি এখন প্লটটির এই যে দেখতে পাচ্ছেন ফুল বাউন্ডারি করা যে প্লটটি, একদম এটাই সেই প্লট। এবং রোডটিও কিন্তু বুঝতে পারছেন, এখানে প্রতিটা রোডই কিন্তু পঁচিশ ফিট করে রয়েছে। আর এটা হচ্ছে ই ব্লকের দুই নম্বর রোডে আমরা বর্তমানে রয়েছি। দর্শক, আমরা বর্তমানে রয়েছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সত্তর নম্বর ওয়ার্ডের ডেমরা থানার আমুলিয়া মডেল টাউনে। তো আমরা এখন আমুলিয়া মডেল টাউনের ই ব্লকের দুই নম্বর রোডে রয়েছি। এটা হচ্ছে দুই নম্বর রোড, এটা হচ্ছে পঁচিশ ফিট, এই যে এখান থেকে ওই ওই পর্যন্ত প্রায় পঁচিশ ফিট রয়েছে। এবং এই রোডের সাথে আজকের সেই অসাধারণ ছয় কাঠার প্লটটি হচ্ছে এই যে এটি। এত সুন্দর প্লট, এবং প্লট যতটুকু সুন্দর এর থেকে সুন্দর বেশি রাস্তাঘাটগুলো। দেখেন দুই ধারে গাছ লাগানো সারি সারি রয়েছে, নিরিবিলি শান্তশিষ্ট, মানে বাড়ি করলে যা একটা লাগবে। এই যে যে বাতাসগুলো দেখতে পাচ্ছেন চারিদিকে কি সুন্দর বাতাস, দক্ষিণ ফেসের বাতাসগুলো আসতেছে। আর এটা কিন্তু দক্ষিণমুখী প্লট, ছয় কাঠার প্লটটি। আমি যদি প্লটটি বোঝানোর চেষ্টা করি আজকে প্রথমেই এই যে যে বড় ওয়ালটি দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু প্লটটি, হ্যাঁ এভাবে গিয়েছে প্লটটির এই যে এই পর্যন্ত, এই পর্যন্ত হচ্ছে আজকে প্লটটির ফ্রন্ট সাইড অর্থাৎ মুখটুকু। আর এই যে যে বড় ইয়াটা দিয়ে গেছে, আমি যদি দেখিয়ে দিই তাহলে মনে হয় আপনাদের জন্য আরো সুবিধা হবে। দেখেন এইখানে এই যে যে বাউন্ডারি ওয়ালটা দেখতে পাচ্ছেন, বড় ওয়ালটা, এটা হচ্ছে আজকের প্লটটির পূর্ব পাশের সীমানা। তারপরে পিছনের লাস্টের যে ওই যে বড় ওয়ালটা দেখতে পাচ্ছেন, ওই বড় ওয়ালটা হচ্ছে আজকের প্লটটির উত্তর পাশের সীমানা। আর এখান দিয়ে গিয়ে ওই যে ওই পাশে একটা ওয়াল রয়েছে, সেটা আমি চলেন দেখিয়ে দিই। এটা হচ্ছে আজকের প্লটটির পশ্চিম পাশের সীমানা। তাহলে এই হলো প্লটটি, যেখানে ছয় কাঠা পেয়ে যাবেন একদম এই যে এখান পর্যন্ত, এই যে এই পর্যন্ত ছয় কাঠা রয়েছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে প্লটটির লাস্ট সীমানা। এই হলো ছয় কাঠার প্লট, এটা হচ্ছে রোডটুকু, আর এই হলো প্লটটি। প্লটটির পাশে এখানে দুইটা ফ্যাক্টরি রয়েছে, একটা দুইটা এমনি নর্মাল ফ্যাক্টরি, ওই সামনে একটা বাড়ি করে দোকান সহ ভাড়া দেওয়ার জন্য সাইনবোর্ড রেখেছে। আর এই লাইনেই কিন্তু একটি চারতলা বাড়ি রয়েছে। এখান থেকে আপনি বের হইলে মতিঝিল খুব অল্প সময়ে যেতে পারবেন। এদিক দিয়ে এদিক দিয়ে ডেমরা স্টাফ কোয়ার্টার, চিটাগাং, কক্সবাজার যেতে পারবেন খুব অল্প সময়ে। আর এদিক দিয়ে এয়ারপোর্ট যেতে পারবেন খুব অল্প সময়ে। মানে এখানে আসলে কি সুবিধাটা নাই আমি জানি, কিন্তু এই মডেল টাউনে অত প্লট নেই। এই প্লটটা একজন কিনেছে, তার জরুরি টাকার প্রয়োজন, তিনি সেল করতেছে। এরকম মডেল টাউনের আন্ডারে কোনো প্লট নেই, তারা সব সেল করে এদিকে অলরেডি প্লট সবারই কিন্তু বুঝিয়ে দিয়েছে। আর যেটা বলতে বোঝাচ্ছি যে এই ধরনের প্লটগুলো আসলে মেন বোঝার চেষ্টা করতে হবে যে অল্প দামে পাচ্ছেন, মানে এখান থেকেও কম দামে এই প্লটগুলো পাচ্ছেন। বড় উঁচু বাউন্ডারি করা, সুন্দর রোড, আশেপাশে বাড়ার চাহিদা, আর কি লাগে, যেখান থেকে আপনি মতিঝিল যেতে পারবেন অল্প সময়ে, খুব কাছাকাছিতে কিন্তু শহরের মেন জিনিসগুলো।
একটা জিনিস সবচেয়ে আপনারা যে কমপ্লেন রয়েছেন, এখানে বাড়ি করা যায় না। তো আপনাদেরকে যদি আমি একটা জিনিস বুঝাই দেই, না হলে আপনারা বুঝবেন না। মডেল টাউনের যে সমস্যাটা সবাই বেশি বলে থাকেন যে বাড়ি করা যায় না বা এখানে রাজউক পারমিশন দিচ্ছে না, সেটা নিয়ে কথা বলবো। দর্শক, এখন আপনাদেরকে সাধারণভাবে সহজভাবে একটা জিনিস বুঝিয়ে দিচ্ছি। বাংলাদেশে যত রেসিডেন্সিয়াল এরিয়া রাজউক থেকে প্ল্যান পাসের জন্য বা রাজউকে জমা দেওয়া হয়, অর্থাৎ রাজুকে যখন তারা জমা দিয়ে তারা অ্যানালাইজভুক্ত হতে চায়, সেখানে তারা কিন্তু প্রথমে অনেকগুলো ছাড়পত্র নিতে হয়। যেমন পরিবেশ অধিদপ্তর থেকে আরও অনেকগুলো বিভিন্ন জায়গা থেকে ছাড়পত্র নেওয়ার পরে পরে কিন্তু আপনারা রাজউক পারমিশনের জন্য জমা দিতে হয়। এটা যারা জানেন না তারা জেনে নেন। এখানে একটা আইন রয়েছে, যারা রেসিডেন্সিয়াল এরিয়া করে থাকে তো তাদের আসলে ঢাকা সিটি হলে রাজউকের যেই প্ল্যান পাসগুলোর মাধ্যমে বিল্ডিং নির্মাণ করা যায়, সেখানে তারা এই যে যেই রাজুকে জমা দিয়ে থাকে, তারা কিন্তু কখনোই রাজউক থেকে ফুল মডেল টাউনের পারমিশনটা পায় না। তারা আস্তে আস্তে ধাপে ধাপে জমা দিয়ে পায়। যদি আমি সহজভাবে আরও বুঝাই, আপনারা যারা মান্ডা গ্রিন মডেল টাউন অথবা আমিন মোহাম্মদের মান্ডাতে গ্রিন মডেল টাউনটি গড়ে গড়ে উঠেছে, এইটা যারা চিনেন তারা বুঝতে পারবেন। দেখবেন এ বি প্রথম তারা রাজউকের পারমিশন পেল, এরপরে শুনলাম সিডি পারমিশন পেয়েছে, ই ব্লক এখন পর্যন্ত পারমিশন পায় না, অনেক দিন ধরে ঘুরতেছে। কিন্তু ই ব্লকে কিন্তু এখনও কিছু বাড়ি নির্মাণ কাজ কিংবা সব কিছু কমপ্লিট করে রেখেছে। ওইখানে একটা ইউনিভার্সিটি হয়ে গেছে, স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি। তো যারা বুঝেন না মডেল টাউনের প্লটগুলো কীভাবে রাজউকের পারমিশন পেয়ে থাকে, সেটা আমি একটু সহজভাবে বুঝিয়ে দিলাম। তো রাজউকের পারমিশনের জন্য এই আবাসিক এলাকাতে কিন্তু প্লট কেনার পরে কেউ বসে নেই, বাড়ি কিন্তু করতেছে। যখন রাজউকের পারমিশন পেয়ে যাবে তারা, তখন তারা সেই ফরম্যাটে জমা দেবে এবং তারা আস্তে আস্তে এখানেও জমা অবশ্যই পেয়ে যাবে। আর এই মডেল টাউন যে কীরকম বাসাবাড়ি রয়েছে এটা আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমুলিয়া মডেল টাউনের, চলুন আমি আবারও দেখিয়ে দিচ্ছি।
সামনে আরও কিনেছে এবং আশেপাশে দেখেন মানুষ ভাবে যে এখানে আসলে বাড়ি করা যায় না। আমুলিয়া মডেল টাউনে দেখেন কত বড় কি সুন্দর বাড়ি করেছে। এটা কিন্তু মডেল টাউনের ভিতরে একবারে এবং আবাসিক এলাকার ভিতর। দেখেন আরেকটি বাড়ি কত সুন্দর রয়েছে। তো রাজউকের পারমিশনের জন্য এখানে আসলে ওইভাবে কোনো ইয়া নাই, আপনি চাইলে বাড়ি করতে পারবেন এখানে। যখন পারমিশন এই আবাসিক এলাকাটি পেয়ে যাবে তখন সমস্যা নেই। যেমন এটা দেখতে পাচ্ছেন ছয়তলা ফাউন্ডেশন একটি বাড়ি। এখানে অসংখ্য ইন্ডাস্ট্রি রয়েছে এই আমুলিয়া মডেল টাউন। এখানে দেখতে পাচ্ছেন আরেকটি আট থেকে দশ তলার বিশাল বড় বিল্ডিং আন্ডার কনস্ট্রাকশন রয়েছে এবং আশেপাশে আরও কিন্তু এরকম অসংখ্য বাড়ি রয়েছে, যেটা দেখাইলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, কিন্তু আমি বোঝানো বিধায় আমি এগুলো আসলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। আর এখানে কিন্তু সেই রামপুরা স্টাফ কোয়ার্টার এলিভেটেড এক্সপ্রেসে যে কাজ হবে সেটার এখানে কনস্ট্রাকশনগুলো এখানে নিয়ে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু বাড়ি রয়েছে আমুলিয়া মডেল টাউনের ভিতরে। দেখতে পাচ্ছেন বাম পাশে সুন্দর একটি বাড়ি এবং দেখতে পাচ্ছেন রাজকীয় একটি বাড়ি করেছে।
তো এছাড়াও এই আমুলিয়া মডেল টাউনে কিন্তু আরও অসংখ্য বাসাবাড়ি রয়েছে।
যারা এই ভিডিওটি দেখলেন এবং এই প্লটটি দেখলেন, I hope তাদের এই প্লটটি ভালো লেগেছে। তো এখন আসি প্রাইজে। এখানে জমির পরিমাণ ছয় কাঠা, কাঠা মালিকের দাম আঠাইশ লক্ষ টাকা। কেন? এটা একবারে মডেল টাউনের ই ব্লকে, অর্থাৎ এখানে আসলে কিছু ফ্যাক্টরি বাসাবাড়ি করে ফেলেছে। এই আঠাইশ লক্ষ টাকা এত সুবিধা পাওয়ার পরও যাদের মনে হবে বেশি, তারা ঢাকা সিটিতে আর যতগুলো মডেল টাউন রয়েছে সেগুলোতে আপনি একটু গিয়ে তারপরে এখানে আসতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই প্লটটির আপনারা চাইলে এখন এসে রেজিস্ট্রি করে নিতে পারবেন। যারা ক্রয় করতে চান তারা আমাদের ওয়েবসাইট property Dekho B D dot কমে ঢুকতে প্রবেশ করে দেখতে পারেন, আর অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করে এই প্লটটিতে আসতে পারেন, দেখতে পারেন। ভিজিট করে চয়েস হলে আপনারা এই প্লটটি দ্রুত নিয়ে নিতে পারেন।